এই দেখো, এখানে আমি একটা তিরিশ হাজার টাকার লটারি পেয়েছি। ওয়াও, দারুণ ব্যাপার।
হুম, যত সব তিরিশ হাজার টাকা লটারি,
এই দেখো মেসেজ এসেছে, দেখো তুমি মেলটা দেখো।
ওসব ভুলভাল মেসেজ বাদ দাও তো।
আরে এখানে বলছে অ্যাকাউন্ট ডিটেলস আর আইডি প্রুফ সব দিলেই আমি এই টাকাটা অ্যাকাউন্টে ঢুকবে। দেখো,
ওসব বাজে মেসেজ, ওগুলো তো পাত্তা দিও না, ওগুলো ইগনোর করো।
দাঁড় আমি এটা এক্ষুনি করছি, দাঁড়াও আইডিটা দিয়ে দিই আর ব্যাংক অ্যাকাউন্ট দিই।
কি করছো তুমি? একদম করবে না, রাখো, আমাকে দাও। এই মেসেজটা আগে ডিলিট করো এক্ষুনি।
কেন আমি এটা করছি, তুমি কেন ফোনটা হাত থেকে নিয়ে নিলে?
তোমার কি মাথা ফাতা খারাপ হয়েছে? এই পৃথিবীতে বিনা প্রয়োজনে কে কাকে টাকা পাঠায় আগে বলো তো? তুমি কোনো কারণ ছাড়া বিনা কারণেই লটারি জিতে গেলে, তাও আবার তিরিশ হাজার টাকা। এখন মানুষ টাকা দিয়ে লটারির টিকিট কিনে লটারি জিততে পারছে না, তুমি বিনা কারণে লটারি জিতে গেলে, আর সেই টাকাটা তুমি অ্যাকাউন্টে নিতে চাইছো। কত বড় বিপদ তুমি ডেকে আনতে চাইছো, তোমার কোনো আইডিয়া আছে?
কেন, কি বিপদ হবে?
কি বিপদ হবে? আমাদের ফোনে এই ধরনের প্রচুর পরিমাণে মেসেজ আছে ডেলি, কোনোটা আমরা দেখি আবার কোনোটা আমরা দেখি না। বর্তমানে আমাদের হোয়াটসঅ্যাপের ওপর নজর বেশি, সেই জন্য হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ এলে আমরা সহজেই তাড়াতাড়ি করে সেটাকে চেক করি, কিন্তু টেক্সট মেসেজ আর মেলের মেসেজ আমরা কিন্তু সহজে চেক করি না। জনপ্রিয় সিকিউরিটি সংস্থা এম ক্যাপে তাদের গ্লোবাল স্ক্যাম স্ট্যাটাস থেকে এটা প্রকাশ করেছে যে ভারতীয়রা গড়ে প্রতিদিন প্রায় বারোটি করে মেসেজ পান, যেগুলি হতে পারে হয় হোয়াটসঅ্যাপ মেসেজ, হয় টেক্সট মেসেজ অথবা মেল মেসেজ। এর মধ্যে বিরাশি পার্সেন্ট মানুষ এই ধরনের অজানা মেসেজের উপরে ক্লিক করে, আর তারা প্রত্যেকেই অজানা বিপদের সম্মুখীন হন। আর বাকি আঠেরো পার্সেন্ট মানুষ সচেতন। এই আঠেরো পার্সেন্ট মানুষ এই মেসেজ সম্বন্ধে জানেন, তাই এড়িয়ে যান। আজকে তোমাকে আটটা এমন মেসেজ সম্বন্ধে বলছি যেগুলো তোমার ফোনে এলে সেগুলোকে অবশ্যই এড়িয়ে যাবে, তাহলে তুমি নিজেকে সুরক্ষিত রাখতে পারবে। এক নম্বর, হঠাৎ তুমি দেখলে যে তোমার ফোনে হয় হোয়াটসঅ্যাপ, টেক্সট অথবা মেলের মাধ্যমে কোনো মেসেজ এসছে যেখানে লেখা আছে যে তুমি একটা লটারির টিকিট জিতেছো বা কোনো লটারি জিতেছো, আর তুমি খুব খুশি হলে নাচানাচি শুরু করে দিলে। সেই টাকাটা কালেক্ট করার জন্য ওখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে যেই মেসেজের মধ্যে, আর তুমি গিয়ে সেই লিঙ্কে ক্লিক করে দিয়ে নিজের ডিটেলস দিয়ে দিলে। এটা একদমই করবে না। এটা করলে কি হবে, তোমার নিজস্ব ব্যক্তিগত ডিটেলস আর ব্যাংকের ডিটেলস হ্যাক হয়ে যেতে পারে। এগুলো থেকে বিরত থাকবে, একদম এই ফাঁদে পা দেবে না। দু নম্বর, আমরা জানি যে আজ ভারতের বেকারত্বের সংখ্যা তুলনামূলক অনেক বেশি, সেই জন্য কিছু অসৎ মানুষ এই বেকারত্বের সুযোগ নেয়, আর তারা মেল, টেক্সট অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে কাজের জন্য মেসেজ পাঠায় কাজ পাওয়ানোর জন্য। সেই সমস্ত মেসেজগুলো থেকে বিরত থাকতে হবে। অজানা কোনো মানুষ যদি কোনো কারণে তোমাকে কাজের সম্পর্কিত কোনো রকমের মেসেজ পাঠায় আর কোনো লিঙ্ক দেয় যে তার মধ্যে ক্লিক করে আপনার ডিটেলস দিন, আপনাকে কর্ম দেওয়া হবে, সেই ধরনের মেসেজগুলোকে একদম এড়িয়ে চলতে হবে। তিন নম্বর, অনেক ক্ষেত্রে দেখবে যে ব্যাংকের সম্বন্ধিত কোনো মেসেজ এসছে যে কেওয়াইসি আপডেট করার জন্য। একটা কথা মনে রাখবে, কোনো ব্যাংক কখনো এই ধরনের মেসেজ কোনো কাস্টমারকে পাঠায় না। ব্যাংক কোনো কাজ হলে সেটা কাস্টমারকে নিজের ব্রাঞ্চে বা নিজের ব্যাংকে ডেকে তবে সেই কাজটা সম্পাদিত করে। তাই এই ধরনের মেসেজকে অ্যাভয়েড করার চেষ্টা করবে। আর কোনো রকম সন্দেহ হলে অবশ্যই ব্যাংকে গিয়ে যোগাযোগ করবে যেখানে তোমার অ্যাকাউন্ট আছে। চার নম্বর, হঠাৎ দেখলে যে তোমার ফোনে এমন কোনো মেসেজ এসছে যে তুমি কিছু কেনোনি এবং সেই এস এম এস এর মধ্যে একটা লিঙ্ক দেওয়া আছে এবং লিঙ্কের নিচে লেখা আছে যে বিস্তারিত জানতে এই লিঙ্কে ক্লিক করুন। এমন ধরনের মেসেজে কখনোই ক্লিক করবে না। পাঁচ নম্বর, বর্তমানে ওটিটির জনপ্রিয়তা ব্যাপকভাবে বাড়ছে, তাই চাইলেই তুমি সাবস্ক্রিপশন পেয়ে যাবে নিজের স্মার্টফোনের মাধ্যমেই বাড়িতে বসেই। কিন্তু হঠাৎ দেখলে যে এমন একটা অফার এসেছে যে তুমি যদি এক মাসের সাবস্ক্রিপশন নাও তাহলে হয়তো তুমি তিন মাস, ছ মাস অথবা বারো মাস ফ্রি পাবে। আর সেই জন্য একটা লিঙ্ক দিয়ে দিচ্ছে, সেই লিঙ্কে ক্লিক করে ডিটেলস জানার জন্য। এমন প্রতারণায় কখনোই পা দেবে না। তুমি যদি ওই লিঙ্কে ক্লিক করো তাহলে তোমার ফোনের অল ডিটেলস হয়তো হ্যাক হতে পারে অথবা তোমার পুরো ফোনটাই হ্যাক হয়ে যেতে পারে। ছ নম্বর, হঠাৎ দেখলে যে তোমার ফোনে একটা মেসেজ এলো যে তোমার একটা ডেলিভারি আসার কথা ছিল কিন্তু কোনো কারণে সেটা মিস হয়ে গেছে এবং মেসেজে লেখা আছে যে বিস্তারিত জানতে নিচের লিঙ্কে ক্লিক করুন। যেই তুমি লিঙ্কে ক্লিক করলে অমনি তোমার সর্বনাশ হয়ে গেল। এই যে জিনিস সম্বন্ধে তোমার কোনো আইডিয়া নেই সেই জিনিস সম্বন্ধে তুমি যে কোনো লিঙ্কে ক্লিক করবে না কখনোই। সাত নম্বর, অনেক সময় আমাদের ফোনে মেসেজ আসে যে আধার কার্ড প্যান কার্ডের আপডেট করানোর জন্য। এই ধরনের মেসেজ এলে তুমি আগেই সাথে সাথে এড়িয়ে যাবে, কারণ আধার কার্ড বা প্যান কার্ড কখনো টেক্সট মেসেজ বা হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে আপডেট করা যায় না, তার জন্য আলাদা কোনো প্রসেসিং থাকে, বুঝতে পারলে? আট নম্বর এবং খুব গুরুত্বপূর্ণ, বর্তমানে তোমার ফোনে হঠাৎ করে কোনো মেসেজ এলো যে তুমি কিছু টাকা রিসিভ করেছো, কিন্তু তুমি জানো না যে কে এই টাকাটা পাঠিয়েছে, কি করে এলো, এবং তুমি খুব খুশি হলে মনে মনে যে আমার ফোনে টাকা এসেছে। এবার সেই খুশির আনন্দে তুমি হঠাৎ করে নিজের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে গেলে, আর তুমি যেই অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে গেলে অমনি তোমার অ্যাকাউন্ট থেকে কিছু পরিমাণ টাকা কেটে চলে গেল। এইরকম ধরনের মেসেজ এলে কখনো লোভে পড়ে আগেই ক্লিক করতে যাবে না, বুঝতে পারলে? এই কয়েকটা জিনিস মাথায় রাখবে, তাহলে নিজেকে খুব ভালোভাবে সেফটি রাখতে পারবে। মনে রেখো কথাগুলো।